মুহূর্তে সবকতে বড় খবর ভাই, আপনারা জানেন আজকে প্রায় কয়েক মাস হয়ে গেল যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যার ওনার মাকে যেভাবে গালাগালি খিস্তি পেরেছিলেন, প্রায় 7-8 মাস হয়ে গেল যেটা আমি দেখলাম। তো উনি মানে শরীরটা পুরো নর্মাল হয়ে গেছে, মানে প্যারালাইজ টাইপের, কথা বলতে পারে না। তাদের বাড়ির ফ্যামিলি, বাপ মা ভাই বোন কাউকে চিনতে পারে না। তো অনেকজনা বলেছিল, তো যেভাবে পীরের পরিবারকে গালাগালি খিস্তি পেরেছে, আমার জ্ঞানে বলে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে গিয়ে ক্ষমা চাওয়াটা দরকার। তো দেখেন রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু ওনার বাপ মাকে গালাগালি দিতে যাই হোক, তো আব্বাস সিদ্দিকী বদদোয়া করেছিলেন। তো উনি আজকে এসেছে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে ক্ষমা চাইতে। সে দৃশ্য দেখুন, আপনাদের মূল্যবান মতামত চাইবেন। আল্লাহ যাক, আল্লাহ মাফ করে দেয় বান্দাকে, আমরা মাটির তৈরি, মাফ করবে না? অবশ্যই নওশাদ আব্বাস মাফ করবে। দেখুন সে চিত্রটা দেখুন, গাড়িতে বসে আছে, দেখেন মানে পুরো শরীরটা পুরো নার্ভাস হয়ে গেছে, মানে কাউকে চিনতে পারছে না। এই জন্য আজকে নিয়ে এসেছে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। দেখুন সে চিত্র।
لا مطلوب إلا الله، لا محبوب إلا الله، لا إله إلا الله.
রেড করে দেন এটা।
لا إله إلا الله.
মিডল ওকে করো, লালটা। ওই, ওইটা না, দাঁড়াও, দাঁড়াও।